এখনই বাঘের মতো আওয়াজ দিয়ে বলল, যাও এখনই তুমি কাসিমের সামনে হাজির হয়ে যাও রে। যেমনই তার বেটাকে আর যাক বলল, তার বেটা বলল, আব্বা গো আপনি যাবেন না। বলে না, তুমি চলে যাও। আজকের বেটা বাঘের মতো গর্জন দিয়ে সুবহানাল্লাহ দ্রুত গতিতে দৌড়ে হযরত কাসিমের সামনে হাজির হয়ে গেল। হযরত কাসিম বলছে, তো কেন এলি? তোর নিজের জীবনখানাই বেকার হয়ে যাবে, শেষ হয়ে যাবে, এখনই চিরতরের মতো জাহান্নামী হয়ে যাবি। আর যাকের বেটা বলেছিল, এ কাসিম, তোমার বক্তব্য ভাষণ শোনার জন্য আসেনি, যার জন্য এসেছি সেটা শুরু করে দাও। লড়াই শুরু হয়ে গেল। হযরত কাসিম বলল, এই আরজাকের বেটা শুনে নে, শুনে নে, আমরা সর্বপ্রথম কাউকে দোষ করতে যাই না, কিন্তু যদি কাউরি দোষ পাই তাকে জীবিত ছেড়ে দিই না, তাকে চিরতরের মতো নরকদাহি করে দেব, জাহান্নামী করে দেব। এই যেমনই আরজাকের বেটা প্রথমে তালওয়ার ঢাললো, হযরত কাসিম তালওয়ার খানা রুখে নিল। তারপরে সুবহানাল্লাহ হযরত কাসিমের যখন বাড়ি এলো, দুবার নয়, পাঁচবার নয়, দশ বার নয়, একবারে তার ধর থেকে মাথাখানাকে আলাদা করে দিয়ে চিরতরের মতো তাকে জাহান্নামী বানিয়ে দিল। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। ওইদিকে বাইশ হাজার লোকের মধ্যে আর যাক দাঁড়িয়ে আছে, বাঘের মতো গর্জন দিচ্ছে, আর যেন তড়পিতে আছে, তবু প্রেস্টিজ বাহাল রাখছে। এবার তার মেজ ছেলেকে পাঠালো, তারপরে তাকেও শেষ করে দিল। লও ছেলেকে পাঠালো, তাকেও শেষ করে দিল। যখন সব চাইতে ছোট ছেলেটাকে পাঠালো, ছোট ছেলেকে যখন শেষ করে দিল রে, আর যাক আর থামতে পারলো না, আর যাক আর থামতে পারলো না, বাঘের মতো তড়পিতে তড়পিতে সেখানে হাজির হয়ে গেল। হযরত কাসিমের হাতে আর যাকের বড় বেটার তালোয়ার ছিল। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। আর যাক লাফিয়ে চিৎকার করে বলল, এ কাসিম, আমার বড় ছেলের তলোয়ার কেন তোমার হাতে? হযরত কাসিম মৃদু হেসে বেঈমানের সামনে চিৎকার করে বলেছিল, এ আর যাক তুই কি জানিস না, তোর বড় ছেলের তলোয়ার দিয়ে তোর ধর থেকে তোর গর্দনকে আমি কাসিম আলাদা করে দেব।
সুবহানাল্লাহ।
ও জননী মায়েরা, ও তরুণ যুবক ভাইয়েরা, আর যাক বাঘের মতো তড়পিতে আছে, আর হাতির মতো জমিনে পা ফেলে মাটিকে যেন মারতে আছে।
ও জননী মায়েরা রে, সে আরজাক বেঈমান বলল, সর্বপ্রথমে কি দিয়ে যুদ্ধ শুরু হবে? হযরত কাসিম বললেন, এই বেঈমান, আমাকে জিজ্ঞেস করতে হবে না, তোর যা দিয়ে ইচ্ছা তাই দিয়ে শুরু কর। যখন শুরু হয়ে গেল, হযরত কাসিম সেই বেঈমান আরজাককেও সময় দেয়নি, সময় দেয়নি রে। অল্প সময়ে সেই আরজাককে চিরতরের মতো এক কথায় নিজের ধর থেকে মাথাখানাকে আলাদা করে জাহান্নামী বানিয়ে দিল। বাইশ হাজার লোকের মধ্যে তারা দেখতে আছে ইবনে সাদ, ইবনে জিয়াদ, ইয়াজিদ পালিত দেখে তারা চিন্তায় পড়ে গেছে। এবার হযরত কাসিম মানুষ তো বটে, উনিশ বছরের ছেলে, আর পারে না, পিপাসা লেগেছে, কণ্ঠনালী শুকিয়ে গেছে, বেকার হয়ে পড়েছে। হযরত কাসিম মনে মনে করলেন, ওই তো আমার চাচা দাঁড়িয়ে আছে, ওই তো আমার মা দাঁড়িয়ে আছে রে, চাচার কাছে যাব, এক ঘুট পানি চাইবো, যদি শুধু কণ্ঠনালী ভিজার মতো যদি এক পিয়ালা পানি দিয়ে দেয়, আমি ওয়াদা করলাম, আমি ওয়াদা করলাম আমার চাচা ইমামে হোসেনকে কারবালার মাঠে আসতে দেব না। বাইশ হাজার বেঈমানদের জন্য আমি কাসিম একাই যথেষ্ট।
সুবহানাল্লাহ।
বলা যাবে না মহব্বতে?
সুবহানাল্লাহ।
জোরসে বলুন ইয়া হুসাইন, ও জননী মায়েরা, ও তরুণ যুবক ভাইরা, আজকে চূড়ামূলের মানুষকে আমি বলতে চাই, ইমামে হোসেন কি বলছে, তার মা জননী কি বলছে রে।
ইয়া হুসাইন।
মায়ের কাছে দৌড়ে গেল, মা বলল আমার কাছে পানি নেই, তুমি তোমার চাচার কাছে দৌড়ে যাও। চাচার কাছে দৌড়ে এলো। হযরত ইমামে হোসেন বলছেন, এ আমার লাল, এ আমার সোনা মানিক, এ আমার উনিশ বছরের পালোয়ান কাসিম, তোমাকে আমি কি দিয়ে বুঝাবো, তোমাকে তোমাকে আমি আজকে আদর দেব, ভালোবাসা দেব, এ গালে ও গালে এখনো মহব্বতের চুমু দেব রে কাসিম, কিন্তু তোমাকে আমি পানি দিতে পারবো না। তুমি কি জানো না পানির জন্য তোমার ভাই আলী একবার বিদায় নিয়েছে, পানির জন্য তোমার ভাই আলী আসগার বিদায় নিয়েছে। তুমি কি জানো না ছয় মাসের ছেলে আলী আসগার পানির জন্য তড়পে তড়পে দুনিয়া থেকে বিদায় নিয়েছিল। এ ভাতিজা, এ আমার বেটা কাসিম, তুমি কি জানো না তোমার চাচি মা শহর বানু, তোমার ফুফু মা হযরত যাইনাব আমাকে ডেকে বলল, এ ভাই হুসাইন, যদি দোষ করেছি তো আমরা করেছি, যদি অন্যায় করেছি তো আমরা করেছি, যদি ভুল করেছি তো আমাদের হয়েছে। ছয় মাসের আলী আসগার কোনো ভুল করেনি, কোনো অন্যায় করেনি, ঠিক মতো কথা বলতে পারে না, এই হুসেন এ আমার ভাই। শহর বানু বলল, এ আমার মাথাটা স্বামী, অন্যায় হয়েছে তো আমাদের হয়েছে, ভুল হয়েছে তো আমাদের হয়েছে, যা কিছু হয়েছে আমাদের হয়েছে। ছয় মাসের ছেলে আজ আলী আসগার কিছু ভুল করেনি, কোনো অন্যায় করেনি। ওগো স্বামী, এই ছেলেকে যদি ঘরে ফেলে নিয়ে চলে যান, মনে হয় ওদের দয়া হবে, নিষ্ঠুর দিলে মনে হয় রহম হবে। বলে এই ছেলেটাকে ফুরাত নদীর তীরে নিয়ে যান। হযরত ইমাম হুসেন যখন কাঁধে ফেলতেছিল, ছেলেকে যখন কোলে নিতেছিল, ছেলের পা নড়তেছিল, হাত নড়তেছিল, মুখ নড়তেছিল, চোখের পাতা নড়তেছিল। হুসেন ধীরে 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 ফুরাত নদীর ধারে চলে গেছে, পানি উঠিয়েছে। বেঈমানের দলেরা ওই পার থেকে মনে মনে করলো, এই সুবর্ণ সুযোগ যদি আমরা এই তীর মাখানো বিষখানাকে ছুড়ে দিতে পারি, ছেলেকেও যদি লেগে যায়, হোসেন ছেলের জন্য কমজোর হয়ে যাবে, নরমাল হয়ে যাবে, বেকার হয়ে যাবে, এই জায়গাতে অজ্ঞান হয়ে পড়ে যাবে, তাহলে হোসেনকে আমরা মুখাই পেয়ে যাব। বেঈমানের দলেরা এমন একজন বেঈমান ছিল, ও তরুণ যুবক ভাইরা, যেই দিকে যাকে মারবো বলে তীর মারতো, ওই জায়গাতেই তীর কিন্তু লেগে যেত। ওই বিষ মাখানো তীরখানা আলী আসগারের হুলকুমে মারবো বলে যেমনই তীরখানা ছেড়ে দিল রে, এক চুল পরিমাণ দিক বিদিক গেল না, ওই তীরখানা আলী আসগারের হুলকুমে লেগে গেছিল। ও জননী মায়েরা রে, আজকে আপনারও ছেলে মেয়েরা আছে, আমাদের ছেলে মেয়েরা আছে। একবার যদি বলে আব্বু পায়ে লেগে গেছে, আব্বুর কলিজাখানা বেকার হয়ে যায়, মা পানি ধরতে পারে না, চোখের দরদর করে চোখ দিয়ে পানি বেরিয়ে আসে, আব্বু দ্রুত গতিতে দৌড়ে সেই জায়গায় হাত বুলিয়ে দেয়। জননী মারে, সেই জায়গায় আলী আসগারের মা ছিল না, ফুফু ছিল না, বোন ভাইয়েরা কেউ ছিল না, একা ইমামে হুসাইন। ইমামে হুসেন বলে, তীর দেখে আমি বড় আশ্চর্য হয়ে পড়লাম, হুলকুমে লেগে গেছে, টেনে হেঁচড়ে তীরখানাকে বের করলাম। যখন বের করেছিলাম এত দ্রুত গতিতে রক্ত বেরিয়ে এলো। আমি ইমামে হুসাইন সেই রক্ত মাখা পানিগুলোকে হাতে উঠিয়ে আল্লাহর দরবারে কেঁদে কেঁদে বলেছিলাম, আল্লাহ গো, এইরকম আলী আসগার তুমি যদি আমাকে শত শত দাও, তুমি শুধু আমাকে ধৈর্য দাও তোমার রাস্তায়, এইরকম আলী আসগারকে আমি কুরবান করে দেব।
ও জননী মায়েরা, এই আলী আসগারকে যখন তীর বের করা হয়েছিল, চোখগুলো বড় বড় হয়ে গেছিল, যেন মনে হচ্ছে এখনই চিরতরের মতো নিঃশ্বাসতে ত্যাগ করবে, চিরতরের মতো বিদায় নেবে। হযরত ইমামে হুসেন সেই বাচ্চাকে আলী আসগারকে কাঁধে নিলেন। একটু পরে জানতে পারলেন চিরতরের মতো আমার আলী আসগার বিদায় নিল রে। হযরত ইমামে হুসাইন ধীরে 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 তাম্বুর কাছে যখন পৌঁছালো, দূর থেকে হযরত যাইনাব শাহবানু এক অপরের সঙ্গে কথা বলে আর বলে, এ বোন যাইনাব, এ বোন শাহরবানু, দেখে নাও দেখে নাও, আলী আসগার পানি পেয়েছে, আলী আসগার পানি পান করেছে, আর পা নড়ে না, আর কাঁদে না, আর হাত নড়ে না, আর চিৎকার করে না, পানি পান করে মনে হয় ঘুমিয়ে গেছে। হযরত ইমাম হুসাইন যেমনই তাম্বুর কাছাকাছি হয়ে গেছে, হোসেন আর থামতে পারলেন না, কেঁদে কেঁদে বলছে, বোন জাইনাব রে, আমার আলী আসগার দুনিয়ার আর কোনো পানি পান করবে না, এখনই আমার নানার হাতে হাউজে কাউসারের পানি পান করবে।
সুবহানাল্লাহ।
হযরতে যাইনাব জানতে পারলেন, শহরবানু জানতে পারলেন চিরতরের মতো আলী আসগার বিদায় নিয়েছে। শহরবানুর কোলে যখন আলী আসগারকে দেওয়া হলো, হযরতে শহরবানু কেঁদে কেঁদে বলে, এ আমার সোনা মানিক, এ আমার জান্নাতি ফুল আলী আসগার, যখন তুমি যেতেছিলে তোমার মুখখানা আমার তনে লাগিয়ে দিয়েছিলাম, দুধতে চুষু দিতেছিলে, দুধ বের হয়নি। এ আলী আসগার, যখন আমি তোমার মা তোমার আব্বুর কোলে উঠিয়ে দিয়েছিলাম, আমার দিকে বারবার দেখতেছিলে, আর একবার দেখো, আর একবার দেখো, আর দেখবে না। শেষ বেলায় বলতে বলতে শহরবানু অজ্ঞান হয়ে গেলেন। কেউ কোথাও নাই। ইমামে হোসেন বাইরে দাঁড়িয়ে, হযরতে যাইনাব কাছে। হযরতে যাইনাব কেঁদে কেঁদে ইমামে হোসেনকে বলতে এলো, ভাই হুসাইন, শহরবানু জ্ঞান হারা হয়ে গেছে। ইমামে হোসেন বললেন, বোন যাইনাব, শুনেছি মায়ের মুখে আব্বুর মুখে যদি কাউরি জ্ঞান চলে জ্ঞান হারা হয়ে যায়, তার চোখে মুখে পানি ছিটা দিলে জ্ঞান ফিরে আসে রে। আমাদের তাম্বুতে পানি নাই, ফলে তার শরীরে হাত দাও, মনে হয় জ্ঞান ফিরে আসবে। যেমনই হাত দেওয়া গেল, একটু পরে জ্ঞান ফিরে গেল। ও তরুণ যুবক ভাইরা, জননী মায়েরা, এত দুঃখ ভরা, এত কষ্ট ভরা মনকে নিয়ে সেই জায়গায় দাঁড়িয়ে আছে। একজন পিউন তাম্বুর কাছে এসে আওয়াজ দিয়ে বলছে, হুসেন কার নাম, হুসেন কার নাম? মদিনাতে হযরতে সুগরাকে রেখে আসা হয়েছিল। সুগরা ছোট্ট মেয়ে চিঠি লিখেছে, আব্বু আমাকে মদিনায় একাই ভালো লাগে না, ফলে আমাকেও নিয়ে চলেন। আমি আমার ছোট্ট ভাই আলী আসগারের জন্য পাঞ্জাবি পায়জামা বানিয়েছি। ওগো আব্বু, আমি আমার ছোট্ট ভাই আলী আসগারের জন্য বিভিন্ন রকমের খেলনা কিনেছি, মাথার টুপি কিনেছি, আপনি আমাকে তাড়াতাড়ি সেই তাম্বুতে নিয়ে চলেন। এভাবে চিঠি লিখেছে, হোসেন পড়ছে। জননী মায়েরা রে, যার নানি হযরতে সুগরার নানি, এক কথায় হযরতে ফাতেমা, হযরত ইমামে হুসেনের মা হযরতে ফাতেমা এমন একজন মা ছিলেন যিনাকে বলা হয়েছে জান্নাতুন নিসা। যেই জায়গায় হযরত ইমামে হুসেন শহীদ হয়েছিলেন, ও জননী মায়েরা, খোদার কসম করে বলি, ওই জায়গায় যেই মেয়ে এমন একজন ছেলেকে পেয়েছিল, ছেলে এমন একজন মাকে পেয়েছিল, শহীদের জায়গায় মা ঝাড়ু লাগিয়েছিল। মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। সুরা রাতে বোরখা পরে মা ফাতেমা সিয়া আপন হাতে ঝাড়ু লাগায় কারবালায় গিয়া। আরে চুলা।